أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. <تصفيق> <تصفيق> প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কালামে এ মজিদে উৎসাধু করেন কুল্লু নফসিংদ ইফাতুল প্রতিটি প্রাণী ওই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে কুল ইন্নল মৌতাল্লাদি তফির লু নামিন গুফা ইন্নাহু মুলা اے نبی আপনি بول دیں মৃত্যু যার থেকে তোমরা পালান করছো সে অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে আই নামাতাকুনু ইউদিরিকুমুল মউত ওয়া লাউ কুনতুম ফি বুরুজিন মুশাইদা তুমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকরাও করবেই যদিও তোমরা সুউর্য দুর্গে অবস্থান করান লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগ পিছ করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকটবর্তী হবে তখন আল্লাহ সুবাহ নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তাকে সিংহায় ফুটকার দেওয়ার আদেশ দিবেন অত ফেরেস্তা ফেরস্তা সিংহায় দেবেন ফলে পৃথিবী পাহাড় সমূহ উত্তোলিত হবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং নক্ষত্র সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্রকে উত্তাল করে তোলা হবে সেদিন কে আমাদের ভূমিকম্প ও কে আমাদের ভয়াবহ অবস্থা দেখে সকলেই গুরুত্ববরণ করবে আল্লাহ তারা বলছেন يوم ترونها تذهل كل مرضعة عما رضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد هي مانوس تمتد مدينة فالكي حيث نستيقظ من فوق الفول انقر فرنك ربك সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্ন দানকারী আপন দুগ্ধ পোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আজারই হবে অতপর যখন সিংহায় ভূপ দেওয়া হবে একটি মাত্র ভূপ আর জমিন পর্বত বোতমালাকে উত্তোলিত করা হবে এবং মাত্র একটি আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে যখন আসমান বিদীর্ণ হবে আসমান ফেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্র গুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে উত্তাল করে তোলা হবে আর যখন কবর গুলোকে উন্মোচিত করা হবে তখন প্রত্যেকেই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কিয়ামতের ভয়াবহতায় আল্লাহ সুভানিত প্রতিটি প্রাণী প্রাণ হারাবে পবিত্র কালামে মাঝিদের সাদ হয়েছে কুল্লু সেই ইন্ধা আলিকুল ইল্লা সেদিন আল্লাহর মহান সব

তা ইবনে কাসিরে বর্ণিত হয়েছে যখন সালাম সিংয়ে ফুৎকার দিবেন তখন সকলেই মরে যাবে মালাকুল মৌজ মৃত্যুর ফিরেস্তায় এসে আল্লাহ তালাকে বলবে হে আল্লাহ সকলেই মরে গেছে তিনি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কি আছে উত্তর দিবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন চিরঞ্জীব এছাড়াও বাকি রয়েছে জিদ্রাই রুমি ও আরো বহনকারী ফেরেস্তাগর আল্লাহ তালা বলবেন জিতাই রুমি কাইলের প্রতিনিধিত্ব হওয়া উচিত মৃত্যুর ফেরস্তা মালাকুল মাউত বলবে হে প্রভু জিতাই রুমি ও মরে গেছে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও আরস বহনকারী ফেরেস্তাগঞ্জ বাকি আছে তখন আল্লাহ তালা বলবেন বহনকারীদের বহনকারীদেরকে মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ তালা আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আলাপুল মাউন্ট আজরাইল আলহি সাল সালাম বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আজরাইল আলহি সাল সালামকে বলবেন তুমি তো আমার মাকেও সুতরাং তুমিও মরে যাও তিনি তৎক্ষণাৎ তাৎক্ষণাত যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন অতপর আল্লাহ সুহান হওয়া তালা জমিনকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিন বার বলবেন আনাল চপ আনাল চপবার আনাল চপ্বার আমি প্রতাপশালী আমি প্রতাপশালী আমি প্রতাপশালী সানি অতপর তিনি তিন বার জিজ্ঞাসা করবেন লিমানিল মুলকুল যাউন লিমানিল মুলকুলিমানিল মুলকুল আজকের রাজত্ব কাল আজকের সর্বভূমত কার আজকের adipattyo কাল জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন বিল্লাহিল ওয়াহিদুল একক আজকের রাজত্ব আজকের সর্বভূমত আজকের adipattyo পরাক্রমশালী একমাত্র তো আফি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অপর এক হাদিসে ইরসাল হয়েছে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিনকে ভাঁজ করে নিজ হাতে গুটিয়ে নিবেন অতঃপর বলবেন আনাল মালিক আনাল আল জাব্বার আনা আল মুতাকাববির আমি বাদশা আমি প্রতাপশালী আমি প্রতাপকারী আইনা মুলুকুল আরদ আইনাল আল জাব্বারুন আইনা আল মুতাকাববির দুনিয়ার রাজা বাদশা কোথায় দুনিয়ার প্রতাপশালীরা কোথায় দুনিয়ার প্রতাপকারীরা কোথায় তখন আল্লাহ তাআলা সূচ্চ কণ্ঠে তিনবার জিকরা করবেন বিমানিল মুলকু আল ইয়াম বিমানিল মুলকু আল ইয়াম বিমানিল মুলকু আল ইয়াম আজকে রাজত্ব কার আজকে সর্বমুখমত্ত কার আজকে আধিপত্য প্রাণ অথপর তিনি তিনবার উত্তরে দিবেন হিল্লা হিল আজকের সার্বক্ষমত্ব আজকের রাজত্ব আজকের আধিপত্য প্রতাপশালী একমাত্র আল্লাহ তো ভান